সেদিন সন্ধ্যাবেলা আমি আর সঞ্জীব মিলে চলে গেছিলাম এগরা। অনেক দিন ধরেই শুনেছিলাম এগরার নাকি নিমাইদার চপ বিখ্যাত, মাত্র 2 টাকায় চপ বিক্রি করেন। আর শুধু চপ নয়, তার সঙ্গে থাকে অনেক রকমের তেলে ভাজা, যেটা সকালে এবং সন্ধ্যায় মানুষের মুখে মুখে চলে। আর আমি তো গিয়ে দেখি অবাক, সেদিন ছিল রবিবার আর তারপরের দিন ছিল সোমবার, অর্থাৎ রবিবার মার্কেট ফাঁকা, তবুও সন্ধ্যাবেলা কিছু মানুষ ছিল, কারণ তারপরের দিন তারকেশ্বরে বাবা শিবের মাথায় জল ঢালার দিন ছিল। তো মার্কেট অতটা ভরা ছিল না, কারণ অনেকেই চলে গেছিলেন জল ঢালতে। তারপরেও যে পরিমাণ ভিড় দেখতে পাচ্ছি, I am তো অবাক, এত পরিমাণ ভিড়। আমি শুনেছি সেখানে প্রচুর পরিমাণে মানুষ খেতে আসে সন্ধ্যাবেলা এবং সকালবেলা। আর একটা সবথেকে বড় কথা কি, এগরা বাজার বুধবার এবং শনিবার হাট হয়, আর এই হাটে যারা বিক্রিবাট্টা করতে আসেন তারা 90% মানুষেরা এনার দোকানেই জলখাবার খান। তো এমন একটা দোকান যেখানে 1 টাকায় চপ।